আমাদের জীবনের সুখ শান্তি আনন্দ উল্লাস আমাদের নিজেদেরকেই খুঁজে বের করে নিতে হবে। এবছরের জামাই ষষ্ঠীতেও যাওয়া হলো না জামাইয়ের শ্বশুর বাড়িতে, আমার বাবার বাড়িতে। তাই বলে কি মন খারাপ করে থাকবো? না, হয়তো কোনো না কোনো এক ষষ্ঠীতে যাব। তো এই ষষ্ঠীর বিকেলবেলায় আমরা তিনজনে মিলে চলে গেলাম প্রিন্সেপ ঘাটে, যে আজকের দিনটাকে বিকেলটাকে একটু সুন্দর করে ঘুরি ফিরি আনন্দ করি। তো আমি, আমার বর আর আমার বরের ভাই দেবর তিনজনে মিলে চলে গেলাম ক্যাবে করে আমাদের বাড়ি থেকে প্রিন্সেপ ঘাট। অনেক দিনের ইচ্ছা ছিল প্রিন্সেপ ঘাটে আসবো, কলকাতায় আসার পরে না, কলকাতায় আসার আগে যখন বাংলাদেশে থাকতাম তখন থেকেই ভিডিও দেখতাম প্রিন্সেপ ঘাটে লোকে আসে কলকাতায়, ফটো তুলে ভিডিও তুলে, আমার খুব ভালো লাগতো। আমারও ইচ্ছা ছিল আমি আসবো। অনেক দিন ধরেই কলকাতায় আছি, এখনও আসা হয় নাই বলা যায়। দেবরের উদ্যোগে আজকে হুট করেই চলে আসলাম। দেবর আমার ফটোগ্রাফার, ফটোগ্রাফি করতে খুবই ভালোবাসে, আমি আবার ফটো তু উঠতে ভালোবাসি আর কি। তো সে এইখানে আর কি প্রিন্সেপ ঘাটের এটা হচ্ছে মুখটা ঢোকার ঘেটের, এখানে কিছু ফটো আর কি তুলে দিল, তারপর ও নানান রকম আর কি ফটো তুললো নিজের মতো করে। এইবার যাব হচ্ছে গিয়ে আমরা ঘাটের দিকটাতে, প্রিন্সেপ ঘাটে ঢুকে যে আর কি স্টেশন, প্রিন্সেপ ঘাটে এটা হচ্ছে ট্রেনের স্টেশন। তারপরে এই তো ঘাটে এলাম, অনেক লোক আসছে, অনেক, এত সুন্দর জায়গা। আসার পর তো আমার খুবই ভাল লাগতেছিল। সবাই এখানে আসে, ফটো তুলে ঘুরে নৌকায় উঠে। তো এখানে আসার পরেই দেখলাম সবাই আর কি নৌকা করে ঘুরতেছে। তাই আমার একটু ইচ্ছা হলো, বরের একবার বললাম, বর বললো উঠবা তো চলো। তো যাইতেছি নৌকায়, যেখান থেকে আর কি নৌকায় উঠে পুরো নদীটার এই পাশ থেকে ওই পাশ দিয়ে একটা চক্কর মেরা নিয়ে আসবো। তো তিরিশ মিনিট তার মূল্য হইতেছে পাঁচশো টাকা। পাঁচশো টাকা নিব, তিরিশ মিনিট এ পাশ দিয়ে গিয়ে ও পাশে চক্কর নিয়ে আসবো। ভাবতেছি, বর বলে ভাবার দরকার নাই, চলো, দেরি করলে আরও লেট হবো, অন্য দিন আসলে আরও বেশি এক্সট্রা খরচা, দুই দিন তার থেকে চলো যা আসছে আজকেই করো, নাও খুশি থাকো। এই হচ্ছে আমার বর। তো পরে নৌকায় অবশেষে উইঠা পড়লাম আমি, বাবিন আর আমার দেবর তিনজনে মিলা। তো এই তো লাইফ জ্যাকেট লাইফ জ্যাকেট পরে নিলাম। আনন্দ উল্লাস করো, তার সাথে একটু সচেতন থাকো, কারণ জীবন আমাদের, সাবধান আমাদেরই থাকতে হবে। আর ওই যে মাথার উপরে যে ব্রিজটা দেখা যাইতেছে, এইটা হইতেছে হুগলির দ্বিতীয় সেতু। এটা আমি জানতাম না নামটা, আমি ভাবতাম এটা প্রিন্সেপ ঘাট। পরে বাবিন বলে প্রিন্সেপ ঘাট ঘাটের নাম, কিন্তু সেতু যে ব্রিজটার নাম ওইটা হইতেছে হুগলি দ্বিতীয় সেতু। এই পাশটা হইতেছে গিয়া কলকাতা, আর ওই পাশটা হইতেছে গিয়া ওই যে পাশটা ওইটা হইতেছে গিয়া হুগলি। তো যাই হোক, টুকটাক অনেক কিছুই জানলাম। আর নৌকায় ওঠার পরে এত ভাল লাগতেছিল, এত ফুরফুরে হাওয়া দিতেছিল যা বলার মতো না। অনেক আনন্দ মজা হইছে, করছি, অনেক ফটো ভিডিও শ্যুট করছি। অবশেষে আর কি নৌকা থেকে চলে আসলাম, তিরিশ মিনিট হইল।
তো এই ছিল প্রিন্সেপ ঘাটের ঘোরাঘুরি, আনন্দ, মজা। সত্যি খুব ভাল লাগলো, অনেক দিনের ইচ্ছা ছিল, আজকে আসা হইলো বলা যায় আর কি। দেবরের উদ্যোগে তিনজনে মিলে আসলাম, আনন্দ মজা হই হুল্লোড় করলাম। এবার বাড়ি ফিরা যাওয়ার পালা। এই ছিল প্রিন্সেপ ঘাটের আর কি ব্লগ ভিডিও। তোমাদের কেমন লাগলো তোমরা জানাইও। তোমরা যারা আসছো তারা তো আসছো, আর যারা আসো নাই তারা চটজলদি আইসা ঘুরা যেও প্রিন্সেপ ঘাট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।